इबादत और कुछ ना जानूं, बस इतना ही।
অবশেষে দ্বিতীয় বিয়ে করলেন জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী শবনম ফারিয়া। জানা গেল পাত্রের পরিচয়। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন।
मेरे घर आया तो आया मुझको।
বিয়ে করেছেন আলোচিত model ও অভিনয়শিল্পী শবনম ফারিয়া। শুক্রবার উনিশে সেপ্টেম্বর বাদ আসর ঢাকার অদূরে মাদানী এভিনিউতে অবস্থিত মসজিদ আল মোস্তফায় দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়।
এইদিকে তাকাও, ওইদিকে তাকাও, সামনে তাকাও, হ্যাঁ, বামে যাও, লেফটে যাও।
এদিকে তাকাও, হ্যাঁ, স্টেজের দিকে যাও, এদিকে। ফুল ছিটাতে ছিটাতে তোমার।
বিয়ের পর গণমাধ্যমকে শবনম ফারিয়া বলেন, বিয়ে নিয়ে আমার অনুভূতি আতঙ্কের চেয়ে কিছু কম নয়। বিয়ে বিষয়ক বিভিন্ন জটিল ও ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার পর মনে পড়ে এই অধ্যায় হয়তো আমার জীবনে আর কোনোদিন আসবে না। তবে সময়ের প্রভাবে এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তে আমার এই পরিণয়। জানা যায় পাত্রের নাম তানজিম তৈয়ব। তিনি রাজশাহীর ছেলে। তিনি অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত রয়েছেন। শবনম ফারিয়া এর আগে দুই হাজার আঠারো সালে হারুনার রশিদ অপুকে ভালোবেসে বিয়ে করেছিলেন। তখন তিনি একটি বেসরকারি বিপণন সংস্থার জ্যেষ্ঠ ব্যবস্থাপক হিসেবে কর্মরত ছিলেন। model হিসেবে ক্যারিয়ারের শুরু করে শবনম ফারিয়া জনপ্রিয়তা নিয়ে পা রাখেন অভিনয়ে। একক থেকে শুরু করে ধারাবাহিক নাটকে অভিনয় করেন, পেয়েছেন দর্শকপ্রিয়তা। অনম বিশ্বাস পরিচালিত দেবী সিনেমা দিয়ে বড় পর্দায় তার অভিষেক ঘটে। ভিউয়ার্স, শবনম ফারিয়ার দ্বিতীয় বিয়ে নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।